আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম, এই ভিডিওটা হলো কবর, কবর আযাবের কারণগুলো কি কি এই সম্পর্কে আজকে আমাদের এই আয়োজন। কবরের সুখ ও দুঃখের কিছু কারণ আছে। আল্লাহ তাআলা আমাদের কাছে হালাল ও হারাম, হেদায়েত ও গুমরাহি স্পষ্ট করে বয়ান করে দিয়েছেন। তিনি কারো উপর জুলুম করেন না। এখন আমরা জানব কবর আযাবের কারণগুলো কি কি, কবরে শান্তির কারণসমূহ কি কি, কবরের শান্তির জন্য মানুষ কিভাবে প্রস্তুতি নেবে এই সম্পর্কে। যে ব্যক্তি শরীয়তের নির্দেশসমূহ নিয়ে চিন্তা করবে, সে এমন কিছু আমল পাবে যেগুলোর উপর কবর আযাবের ধমকি বর্ণিত হয়েছে। উদ্দেশ্য যাতে মানুষ সতর্ক হয়, সজাগ হয়। সেগুলোর মধ্যে রয়েছে শিরক ও কুফর। শিরক হচ্ছে সবচাইতে বড় পাপ। আল্লাহ বাদে অন্য কাউকে দোয়া, নামাজ, জবাই, প্রার্থনা ইত্যাদি ইবাদতের অংশ প্রদান করাকে শিরক বলা হয়। দীর্ঘ হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপর তার জন্য এক অন্ধ ও বধির ব্যক্তিকে নিযুক্ত করে দেওয়া হবে, যার হাতে একটি লোহার হাতুড়ি আছে। সেই হাতুড়ি দিয়ে যদি কোনো পাহাড়ে আঘাত করা হয়, তাহলে সেই পাহাড় চূর্ণ হয়ে যাবে। অন্ধ ও বধির ব্যক্তি সেই হাতুড়ি দিয়ে তাকে এত জোরে প্রহার করে যে মানব এবং দানব বাদে পূর্ব পশ্চিমের সবকিছু সেই প্রহারের আওয়াজ শুনতে পায় এবং লোকটি চূর্ণ হয়ে যায়। পরে আবার তার মধ্যে রূহ ফিরিয়ে দেওয়া হয়। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাতশত চুয়ান্ন। লোহার এই হাতুড়ির বিবরণ অন্য এক হাদিসে এসেছে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পূর্ব পশ্চিমের সবাই যদি একত্র হয় তবুও সেই হাতুড়ি উত্তোলন করতে পারবে না। প্রহারে আগুন জ্বলে ওঠে এবং কবর আগুনে ভরে যায়। তাছাড়া তার কবর এমন সংকুচিত করে দেওয়া হয় যে তার পাঁজরের হাড়গুলো একটি আরেকটির মধ্যে ঢুকে পড়ে। বাইহাকি শুআবুল ঈমান হাদিস নম্বর তিনশত পঁচানব্বই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই কবর আযাব থেকে হেফাজত করুক এবং কবর আযাব সম্পর্কে আমরা দীর্ঘ বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই কবর আযাব থেকে হেফাজত করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।